আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা শিখব খুব সহজে ঘরে থাকা সামান্য উপকরণে আলুর চপের রেসিপি। চলুন দেখে নিই আলুর চপের জন্য কি কি প্রয়োজন। এর জন্য আমি কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, দুটো মরিচ ভেজে নিয়েছি, লবণ দিয়ে মরিচগুলিকে ভেঙে নেব। এরপর মরিচ, লবণ এবং পেঁয়াজ একসঙ্গে মেখে নেব। আলুগুলোকে আমি মেশ করে নেব। এরপর মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিব। মশলা এবং আলু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য আলু নিয়ে আমি চপের আকারে শেপ দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো আলু চপের আকারে শেপ দিয়ে দিব। দেখুন, আমার কয়েকটি আলু দিয়ে এতগুলো চপ হয়ে গেছে। এরপর নিয়ে নিব বেসন। বেসনের সঙ্গে দিয়ে দিব সামান্য লবণ, সামান্য হলুদ এবং মরিচ। হলুদ, লবণ এবং মরিচ বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গেলে এখানে একটু একটু করে পানি দিয়ে দিব। একবারে বেশি পানি দিয়ে দিব না, সামান্য সামান্য করে পানি দিয়ে আমি বেসনগুলোকে ভালোভাবে গুলিয়ে নেব। বেসনগুলো আমি এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। বেসনের আঙুল দিয়ে আমি দেখিয়ে দিব, দেখুন কেমন হয়েছে। এভাবে আঙুলের সঙ্গে লেগে থাকতে হবে। কড়াইয়ে সামান্য তেল দিয়ে ডুবো তেলে আমি চপগুলো ভেজে নেব। এর জন্য তেল গরম হয়েছে কিনা একটু টেস্ট করে দিব। এরপর একে একে সবগুলো চপ আমি এভাবে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে দিয়ে আমি চপগুলোকে এভাবে একটি থেকে আরেকটি আলাদা করে নিব এবং উল্টিয়ে দেব, যেন একটির সঙ্গে আরেকটি লেগে না যায়। চপগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি চপগুলোকে উঠিয়ে নিব। দেখুন, রেডি হয়ে গেছে আমার আলুর চপের রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে।